তো হ্যালো বন্ধুরা, দেখছেন একটা নতুন তিরিশের ভিডিও নিয়ে চলে এলাম। এটা হালুসা পাটনার Amit সাউন্ডের নতুন তিরিশ, যেটি শান্তিপুর নদিয়ার ডেক মিস্ত্রি ও ক্যাবিনেট মিস্ত্রি জাহাঙ্গীরদার হাতে তৈরি হলো।
ফোনে গান ভালো লাগছে বল শোনা।
এসকে রাহুল ভিডিও করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন Amit সাউন্ডের নতুন তিরিশ, ডেক মিস্ত্রি ক্যাবিনেট মিস্ত্রি জাহাঙ্গীরদার হাতে তৈরি হলো শান্তিপুর নদিয়ার Amit সাউন্ড হালুসা পাটনা নতুন তিরিশ স্পিকার। যারা যারা যোগাযোগ করবেন এই নম্বরটিতে যোগাযোগ করে নেবেন। ডিজাইনটা একদম রুইতনের মধ্যে ভালো রকমই ডিজাইনটা হয়েছে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। Amit সাউন্ডের নতুন তিরিশ, হালুসা পাটনা, ডেক মিস্ত্রি ক্যাবিনেট মিস্ত্রি জাহাঙ্গীরদার হাতে তৈরি একদম নতুন তিরিশ। যারা যারা যোগাযোগ করবেন দিয়া এই নম্বরে যোগাযোগ করে নেবেন। তো দেখতে থাকুন ভিডিওটা।
ও দেখো, এই যে, ওরে বাপরে, ওই দেখ বুনু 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 চলে এসছে গো।
হ্যাঁ, তিন মিনিট, তিন মিনিটে জাহাঙ্গীরের বিয়ে দেখি।
হ্যাঁ রাখো রাখো রাখো। দেখো।